আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। NVision BD চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুরের এই মনোরম পরিবেশ থেকে আমি মোহাম্মদ nuruzzaman। সো যদি আপনারাও চান তাহলে চাইলেই কিন্তু এই মনোরম পরিবেশ উপভোগ করতে পারেন। সিঙ্গাপুরে যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন তাহলে এই ধরনের পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন। সুন্দর জীবন যদি আপনি চান তাহলে আপনাকে কিন্তু পূর্ব পরিকল্পনা, খুব সুন্দর সুপরিকল্পনা নিয়ে আসতে হবে। সিঙ্গাপুর যদি এনিহাও আপনি আসেন তাহলে কিন্তু হবে না ভাই, যে আপনি আনস্কিলে বা এনিহাও আপনার যোগ্যতা নাই, এস পাস বা এজেন্ট যেটা বললো, তারা যেটা বললো ওটা শুনে চট করে চলে আসলেন সিঙ্গাপুরের নাম শুনে। ভাই, সিঙ্গাপুরের নাম দিয়ে আপনার আমার কোনো কিছু যায় আসে না। আপনার আমার যায় আসে শুধুমাত্র আমাদের যোগ্যতা এবং আমাদের কাজ দিয়ে আমি কি কাজে যাব বা বেতন কত টাকা পাবো এইটার উপর ডিপেন্ড করবে। আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে কি যে বিদেশ আসার আগে আমরা সাধারণত বলি যে আমাদের ভাই টাকা হইলেই হইছে, বেতন হইলেই হইছে। এটা সমস্তটা রং, একদম একটা ভুল। পৃথিবীতে আপনি শুধু টাকা ইনকামের জন্য আসেন নাই, জীবনটাকেও আপনি উপভোগ করতে হবে। এই যে প্রবাসে আইসা, সিঙ্গাপুর আইসা আমরা আমাদের যৌবনের শ্রেষ্ঠ সময় যেটাকে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা কাটাই দিতেছি। সো এই সময়টা যদি আপনি সুন্দরভাবে উপভোগ না করতে পারেন, আপনার যদি শুধু কাজ দিন রাত যদি গাধার মতো খাটতে হয়, শুধু খেটেই গেলেন খেটেই গেলেন, তাহলে জীবনের কি অর্থটা থাকলো ভাই? আপনি ইনকাম করবেন কিন্তু পরবর্তীতে নেক্সট জেনারেশন আইসা এটা মানে ভোগ করবে। সো কার জন্য কি করলেন? আহ, কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, চারটা পরামর্শ দিয়েছিলাম একটা ভিডিওতে। ওই ভিডিওটাও বেশ আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেসপন্স দিচ্ছেন। সো এর প্রেক্ষিতে আজকের এই ভিডিওটা। তো দেখেন, পরিকল্পনার মধ্যে প্রথমেই আপনি বলবো ভালো একটা যোগ্যতা নিয়ে আপনারা আসেন, আহ তাড়াহুড়া করবেন না। তাড়াতাড়ি সিঙ্গাপুর এসে বড়লোক হয়ে যাবেন, বারো টাকা ইনকাম করবেন, এই চিন্তা করেন না। আ- আরেকটা বিষয় হচ্ছে যে আমি বলবো খুব খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে আহ, এরকম অনেকে আছেন যে বাংলাদেশে উম, চাকরি নাই, হতাশায় ভুগতেছেন, বেকার, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাচ্ছে, বিয়ে করতে পারতেছেন না বা বিয়ে করছেন, সংসারে অভাব অনটন, টানাটানি, হ্যান ত্যান, এইসবের জন্য আপনারা যে বিদেশ যাইতে পারলেই হয়েছে। না ভাই, এটা ভুল ধারণা। এটা শুধু কথার কথা না, আমি বাস্তব প্রেক্ষিত মানে প্রেক্ষাপট থেকে কথাটা বলতেছি। আমি তো সিঙ্গাপুর অলরেডি আছি, আমি জানি এরকম হাজার হাজার বাংলাদেশি সমস্যার সমাধান করার জন্য সিঙ্গাপুর আসছে। আইসা কি হয়েছে ভাই? তার জীবনের সমস্যা বাড়ায় তুলছে। কারণ কি, আপনি এখন বর্তমানে বাংলাদেশে আছেন, আপনার তো ঋণ নাই, তাই না? কিন্তু সিঙ্গাপুর যখন আপনি চোদ্দ পনেরো লক্ষ টাকা ঋণ করে আপনি আসবেন, তখন কিন্তু আপনার জীবনে একটা মানে প্রেশার থাকবে, ঋণের প্রেশার। ধরেন এখন আপনার কোনো স্কিল নাই, মানে আপনার কোনো ভালো দক্ষতা নাই, তাহলে আপনি আরো দুই বছর পরে আসেন, আপনি এই দুই বছর ভালো কোনো একটা ওয়ার্কশপে ওয়েল্ডিং শিখেন অথবা অন্য কোনো কাজ শিখেন, হ্যাঁ, বা আরো অনেক কিছু থাকতে পারে যেটাতে আপনার ইন্টারেস্ট আছে, যেই সেক্টরে আপনি সিঙ্গাপুরে আহ, নিজের কেরিয়ারটা বিল্ড আপ করতে চান, ওই সেক্টরে আপনি কাজ শিখেন। হ্যাঁ, কাজ শিখার পর আপনি সিঙ্গাপুর আসেন। তো এটা হচ্ছে আমার প্রথম রিকোয়েস্ট হচ্ছে আপনারা ধৈর্য নিয়ে সময় নিয়ে একটা কাজ শিখেন। এবং প্রসেসটা কি হতে পারে দেখেন, আপনারা এস পাশে এনিহাও আপনারা আইসেন না, এখন এস পাশে অনেক সমস্যা। হ্যাঁ, আপনারা আহ, যদি যোগ্যতা থাকে এস পাশে আসার আসতে পারেন। আমার এই চ্যানেলে এস পাস নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি যোগ্যতা না থাকে আপনারা, আমি বলবো সিঙ্গাপুর আইসা স্কিল করার চেয়ে আপনারা ধৈর্য ধরে সময় নিয়ে বাংলাদেশে স্কিল করার চেষ্টা করেন, ঠিক আছে? আর যদি সিঙ্গাপুরে আপনার পরিচিত কেউ থাকে বা ভালো যদি এজেন্সি খুঁজে পান যারা সৎ বা ওরকম ভালো মানের এজেন্সি, অথবা আপনার খোঁজ নিবেন এজেন্সি যে কোম্পানির কথা বলতেছে, আপনার সিঙ্গাপুরে পরিচিত কোনো বন্ধু অথবা পরিচিত কেউ থাকলে তার মাধ্যমে খোঁজ নিবেন যে যে কোম্পানির কথা বলতেছে ওই কোম্পানিতে আসলে পরবর্তী স্কিল করার সুযোগ সুবিধা আপনি পাবেন কিনা। সো এই বিষয়গুলো মাথায় রেখে আমি বলবো স্কিল স্কিল করে আসেন, কারণ স্কিলের অনেক সুযোগ সুবিধা। স্কিল নিয়ে আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। সো বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আপনারা আমি সিঙ্গাপুর এসে স্কিল করেন আর বাংলাদেশ থেকেই স্কিল করে আসেন, আমি বলবো স্কিল একটা ভালো অপশন হতে পারে আপনাদের জন্য। স্কিল কমপ্লিট করে টেস্ট দিয়ে পরীক্ষা পাশ করে তারপর সিঙ্গাপুর আসাটা, অথবা ভালো যদি মাধ্যম থাকে সিঙ্গাপুর এসেও স্কিল করে স্কিল পাশ করে তারপর সেক্টর চেঞ্জ করতে পারেন। এখন হ্যাঁ, অনেক দালালরা কিন্তু আছে বাংলাদেশে, প্রচুর পরিমাণে দালালি চলতেছে যে সিঙ্গাপুরে গিয়ে স্কিল করতে পারবেন, দুই মাসে তিন মাসে স্কিল করতে পারবেন, হ্যান ত্যান অনেক বিজ্ঞাপন দেখি আমি ইউটিউবে বা ফেসবুকে, অনেক অনেক দালালের বিজ্ঞাপন। ভাইরা প্লিজ এই ধরনের দালালের ফাঁদে পড়বেন না, এই ধরনের বিজ্ঞাপনের প্রলোভে প্রলোভন আপনারা পড়বেন না। আমার রিকোয়েস্ট, এই ধরনের দালালদের এবং বিজ্ঞাপন দেখে দেখে বহু লোক সর্বশান্ত হচ্ছে এবং সিঙ্গাপুর থেকে আইসা আবার বাংলাদেশে ফিরে যেতে হচ্ছে। এটা কিন্তু বাস্তবতা ভাই। দেখেন ভাই, আপনারা সিঙ্গাপুর আসলে আমার কোনো লস নাই বা বাংলাদেশে থাকলে আমার কোনো লাভ নাই ভাই। আপনাদেরকে বাধা দিয়েও আমার কোনো লাভ নাই বা আপনাদেরকে উৎসাহিত করেও আমার কোনো লাভ নাই। এটাই এটা সমস্তটাই হচ্ছে আমি যে কথাগুলো বলি এটা ইনকামের জন্য বলি না। এই যে কথাগুলো বলতেছি আজকে, এটা কি এতে কি আমার ইনকাম হচ্ছে ভাই? কেন বলি? যাতে আমার বাংলাদেশি ভাইয়েরা প্রতারিত না হয় এবং এটা সোয়াবের উদ্দেশ্যে, আপনাদের উপকারের উদ্দেশ্যে। সো যাই হোক ভাইয়েরা, আশা করি আজকের কথাগুলো বুঝতে পারতেছেন যে বর্তমান প্রেক্ষাপটে সিঙ্গাপুর আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন এবং নিরাপদ যে পদ্ধতি সেটা অবলম্বন করে সিঙ্গাপুর আসবেন। এবং আসার পর এই যে আমি যে মনোরম পরিবেশটা উপভোগ করতেছি, আপনারাও এই পরিবেশটা ইনশাল্লাহ উপভোগ করবেন একদিন। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আপনাদের সবার সিঙ্গাপুরের স্বপ্ন পূরণ হোক, আপনাদের জীবনে সফলতা বয়ে আসুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।